Hello everyone, welcome back to my channel Sangita's lifestyle। সকলে কেমন আছো? I hope সকলে ভালো আছো। আমি মোটামুটি আছি, ভালোই ছিলাম বেশ। মানে ভিডিওটা যেদিনকে কি শ্যুট করেছি সেদিনকে ভালোই ছিলাম, এখন ভালো নেই। কেন ভালো নেই সেটা তোমাদের জানাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, আর এত ঠান্ডা পড়েছে গাইজ যে মাথা থেকে পুরো চাপা টাপা দিয়ে একদম পুরো রেডি। যাক, এবার কোথায় যাচ্ছি সেটা বলি। রেডি তো হয়েছি, যাচ্ছি হচ্ছে আমাদের কলেজের আর কি প্রোগ্রামে, মানে কলেজ সোশ্যাল। তো এখন যেহেতু আমি পাস আউট, গত বছরই আমি পাস আউট করে গেছি কলেজের। তো এটা হচ্ছে উত্তরপাড়া রাজা প্যারীমোহন কলেজ, অনেকে চেনো হয়তো বা অনেকে চেনো না। আমি এই কলেজে আর কি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। দেন আমার বাড়ির কাছাকাছি, তো এখানে প্রতি বছরই আর কি কলেজে ছাত্র উৎসব, যেটা হচ্ছে সোশ্যাল হয়। তো প্রত্যেক বছরই 2-3 দিন করে সোশ্যাল হয় এবং এখানে অনেক আর্টিস্ট আছে। তো এবছর এসেছিলো ফার্স্ট দিনে আর কি কেশব দে, তোমরা অনেকেই চেনো। আর পার্সোনালি কেশব দের গান আমার ভীষণ ভালো লাগে। তো এত সুযোগ পেয়েছি যখন, মানে সামনে বাড়ির কাছে আসছে কলেজে, সুযোগ যখন পেয়েছি তাই আর সুযোগের হাতছাড়া করিনি, চলে গেছি দেখতে। আর দেখতেই পাচ্ছ কী পরিমাণে ভিড় হচ্ছিলো। আমরা দূরে দাঁড়িয়ে দেখছিলাম আর দারুণ এনজয় করছিলাম। তোমরাও এনজয় করো। ভিডিও, ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি, হ্যাঁ, কারণ সেভাবে ভিডিও তুলতে ইচ্ছা করছিল না, মানে ওখানে জাস্ট সামনাসামনি এত ভালো লাগছিলো না, সেটাকে আমরা এনজয় করেছি। তো গেছিলাম একটা পিসি, আমি আর একটা ভাই, তিনজনে মিলেই গেছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ কী পরিমাণে ভিড় হয়েছে, এত ভিড় যে বলার কথা নয়। দেখতেই পাচ্ছ সামনে পুরো দেখা যাচ্ছে না, এত লোকজন ছিল। আমরা একটু দূরেই দাঁড়িয়েছিলাম। আর এত সুন্দর সুন্দর গান, মানে আমার খুব ভালো লাগে। সেটা স্যাড সং বলো বা রোম্যান্টিক সং বা ডান্সের, সবকটাই মোটামুটি ভালো লাগে। আমি কেশবদের গান ভীষণ ভালো লাগে, ভীষণভাবে শুনি আমি, যাই হোক, তাই জন্য চলে গেছিলাম। আর প্রোগ্রামটা খুব সুন্দর হয়েছিল, ঠান্ডার মধ্যে একটা এরকম প্রোগ্রাম দেখতে কার না ভালো লাগে। প্রতি বছরই মানে এই রাজার কলেজে আর কি রাজকীয়ভাবে ছাত্র উৎসব হয়। তো আমি যে মানে বছর আর কি পড়েছিলাম, তো সেই কজনও মানে আর কি নতুন নতুন আর্টিস্ট এনেছিল। তো এবছরও 2 দিন হয়েছে। ফার্স্ট দিনকে কেশব দে এনেছে, সেকেন্ড দিনকেও একটা আর্টিস্ট এসছে। তো সেটা আর এই ভিডিওতে শেয়ার করবো না, পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো নেক্সট কে এসেছিলো। সেটা খুব মজা করেছি আমরা, এনজয় করেছি। আর এবার বলি আমার শরীর খারাপের কারণ, সেটা হচ্ছে গলার আওয়াজ শুনেই বুঝতে পারছো ভীষণ ঠান্ডা লেগেছে, গলা একদম ধরে গেছে। সেটা হচ্ছে ফাংশান দেখার মিস করিনি, যখন ফাংশান দেখতে চলে গেছি ঠান্ডার মধ্যে, মাঠে আর কি ফাংশানটা হয়, পাশে একটা স্কুলের মাঠে। তো সেই ফাংশান দেখতে গিয়ে ঠান্ডা অলরেডি ধরে গেছে, একদম সর্দি কাশি লেগে গেছে, এটাই যা, যাই হোক। আচ্ছা চলো, এখন প্রায় বাজে 10:30 এখন রাত্রির। তো এখন ফাংশান থেকে আমরা ফিরছি, পুরো রাস্তাঘাট ফাঁকা। তো খুব মজা হলো, দারুণ এনজয় করলাম। নেক্সট পার্ট আসছে, মানে নেক্সট ভিডিও, পরের দিনের ভিডিওটা আর কি তোমাদের সাথে শেয়ার করবো পরের ব্লগে, কে এসেছিলো পরের দিন, কোন আর্টিস্ট। তো আজকের মতো টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।